আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি বানাবো জুস মেকার দিয়ে আমি জুস তৈরি করব। আমি এই জুস মেকারটি কিভাবে আমি সেটিং করি এটি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কিভাবে আমি জুসটি তৈরি করব। অর্গানিক একটা জুস, এই জুসের মধ্যে কোনো ভেজাল থাকবে না, যে কোনো ফল দিয়ে এই জুসটি তৈরি করতে পারবো। এখন বাজারে যে জুসগুলি পাওয়া যায় অনেক ভেজাল এবং অনেক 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 জুসের মধ্যে রং দেয়, আবার হচ্ছে অনেক অনেক জুসের মধ্যে অনেক কিছু কেমিক্যাল দিয়ে জুস তৈরি করে। এরকম একটা যদি জুস মেকার বাসায় থাকে তাহলে আর কখনোই আমাদের জুস কিনে খাইতে হবে না। আমি এখন এটি সেটিং করব কিভাবে আপনারা দেখবেন। প্রথমে আমি এটি উপরে সেট করে নিব, এটা এখানে বসিয়ে নিলাম। তারপরে তারপরে দিয়ে দেব, এই তো এটি মাঝখানে এরকম করে বসিয়ে দিব। তারপরে এটি দেব, এটি দিয়ে মাঝখানে এভাবে সেট করে নিব। আর এখন আমাদের কত সুযোগ সুবিধা দেখেন, একটু পিছনে তাকিয়ে দেখেন, আমাদের মা চাচিরা তখন কত কষ্ট করছে, তারা ঢেকিতে ধান ভেঙে চাল বাইর করত। আর এখন আমাদের সব অটো মেশিন নেমেছে, কত ধরনের machine, coffee maker, juice maker, তার কত ধরনের ব্লেন্ডার। আমাদের মশলা বাটি কিচ্ছু বেটে খেতে হয় না, সব কিছু ব্লেন্ড করে নিতে হয়। পাটায় বেটে মশলা বাটতো, ঝাল বাটতো, কত কষ্ট করেছে। আর আমরা আমাদের কত এখন কত প্রযুক্তি কত উন্নত, আমাদের এখন কোনো কিছুই হাতে কষ্ট করে করতে হয় না। দেখেন এই ফুডগুলা আমি কিভাবে জুস বানাবো আর এটির প্রাইস কত এটিও আমি বলে দিব। এখন আমি উপরে এটি দিয়ে দেব। এটি সেটিং না করে ভালো করে না নেওয়া পর্যন্ত যদি চাপ দেন তাহলে কোনো একটা কিছু ভেঙে যেতে পারে, এই জন্য এটি সুন্দর করে সেট করে নিতে হবে। এই তো এটি আমি উপরে দিয়ে দিলাম। আমার এই তো এটিতে বাইর হবে জুস, আর এটিতে বাইর হবে মানে ফলের ভিতরে যে আঁশটা থাকে ওই আঁশটি এটিতে বাইর হবে। আমি এখন এই ফলগুলি ধুয়ে নেব, তারপরে কিভাবে কেটে নেই, কত বড় করে কেটে নেব সব দেখাই দেব। এই জুসটি বানানো অনেক সহজ। আমি এখন কিভাবে বানাবো আপনারা আমার সাথে থাকবেন। এখন।
সেটিং করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই তো ফ্রুটগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। এই তো এখন আমি জুসগুলি তৈরি করব। ফলগুলি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি আপেল নিয়েছি, সবুজ আপেল নিয়েছি, কমলা নিয়েছি, আর এই যে ফলটা নিয়েছি। সবগুলি এখন আমি জুস তৈরি করব। এত বড় বড় করে কেটে দিলেও হবে, আবার এর থেকেও বড় রাখতে পারো, এর থেকে ছোটও করতে পারো, সমস্যা নেই। আমি এখন জুসটা তৈরি করি। এখন তো অনেক সাউন্ড হবে, কথা বলতে পারবো না, আপনারা লক্ষ্য রাখবেন আমি কিভাবে ফলগুলি দিয়ে দিই ভিতরে। এটা আমি অন করে দিলাম। আমি এখন এই তো ভিতরে দেখেন, ওই তো ভিতরে দিয়েছি, এই তো দেখেন এইদিকে বাইর হচ্ছে আর এইদিকে জুস বাইর হচ্ছে। এটা দিয়ে দিলাম আপেল। আমি এখন এক গ্লাসই বানিয়ে দেখালাম, পরে আমি কন্টিনিউ সবগুলি বানিয়ে নিব। এরকম করে জুস বানিয়ে ফ্রিজে মানে জেগ ভরিয়ে ফ্রিজে রাখতে পারেন। দেখেন কত সুন্দর জুস বাইর হয়েছে দেখেন। এখানে আমার সব ধরনের ফল আছে। এখানে আছে হচ্ছে সবুজ আপেল আছে, লাল আপেল আছে, তারপরে হচ্ছে আনার মানে ডালিম আছে, আবার হচ্ছে আরেকটা ফল, ওটির নামটা কি যেন জানি না, ওই ফলটি আছে। সবগুলি একত্রে দেখেন কত সুন্দর একটা আমি জুস তৈরি করে নিলাম। এটির জুসটি একবারে অরিজিনাল খাঁটি। এরকম জুস বানিয়ে খাইতে এরকম এরকম জুস মেকার একটা সবার বাড়িতে ছোট হোক বড় হোক থাকা অনেকটাই প্রয়োজন। আর আমার এই জুস মেকারটার হচ্ছে প্রাইস হচ্ছে আরও প্রায় এক বছর আগে এটি কিনা হয়েছিল, এটি তখন
পঁচিশ হাজার টাকা।
এখন জানি না এখন দাম কেমন। দেখো অনেক সুন্দর মানে ডিজাইন, আবার অনেক সুন্দর সিস্টেম। আপনারা যার যার সামর্থ্য অনুযায়ী ছোট হোক বড় হোক এরকম একটা জুস মেকার সবারই প্রয়োজন। যেহেতু এখন ব্লেন্ডার আসছে, সবার বাড়ি বাড়ি এখন ব্লেন্ডার, ইনশাল্লাহ এটাও একদিন সবাই কিনতে পারবো। আর হচ্ছে আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন, আর নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।